বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে যে ধরনের প্রতিবেদন প্রকাশিত হচ্ছে, তা বিশ্লেষণ করলে একটি স্পষ্ট এবং একপাক্ষিক রাজনৈতিক বয়ান পরিলক্ষিত হয়। বিশেষ করে ফার্স্ট পোস্টে পালকি শর্মার প্রতিবেদন, ইন্ডিয়ান এক্সপ্রেস, আনন্দবাজার পত্রিকা এবং রিপাবলিক বাংলার মতো মাধ্যমগুলো জামায়াতে ইসলামীকে যেভাবে চিত্রায়িত করছে, তার মূল লক্ষ্যই হলো দলটির রাজনৈতিক উত্থানকে একটি বৈশ্বিক ভয়ের কারণ হিসেবে উপস্থাপন করা। এই সংবাদ মাধ্যমগুলো ক্রমাগত দাবি করছে যে জামায়াতে ইসলামী দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করে নির্বাচন পিছিয়ে দিতে চাইছে। ফার্স্ট পোস্টের এডিটর পালকি শর্মার বিশ্লেষণে সরাসরি অভিযোগ করা হয়েছে যে জামায়াত জনমত জরিপে পিছিয়ে থাকার ভয়েই এখন অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ নেই বলে দাবি তুলছে। অথচ এই একই মিডিয়াগুলো জামায়াতের সেই বিশাল সাফল্যের খবরটি কৌশলে এড়িয়ে যাচ্ছে, যেখানে বাংলাদেশের প্রায় প্রতিটি প্রধান বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে জামায়াতপন্থী ছাত্র সংগঠনগুলো বিপুল ভোটে জয়লাভ করেছে। এমনকি জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও জামায়াতের ছাত্র শিবির জয় পেয়েছে। তরুণ প্রজন্মের এই সমর্থন প্রমাণ করে যে জামায়াত কেবল একটি ধর্মভিত্তিক দল নয়, বরং একটি অত্যন্ত সংগঠিত রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। কিন্তু ভারতীয় মিডিয়া এই জনসমর্থনকে প্রচার না করে বরং সেটিকে র্যাডিক্যালাইজেশন বা উগ্রবাদের বিস্তার হিসেবে সংজ্ঞায়িত করছে। আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে জামায়াতের আমির শফিকুর রহমানের বিবৃতিকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন তারা নির্বাচনের আগেই পরাজয় স্বীকার করে নিয়ে প্রশাসনকে অভিযুক্ত করছে। অথচ জামায়াত স্পষ্টভাবেই প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা বিশেষ একটি দলের অনুসারীদের সরিয়ে শতভাগ নিরপেক্ষতা নিশ্চিত করার দাবি জানিয়েছে, যা একটি গণতান্ত্রিক দেশে একটি ন্যায্য দাবি হিসেবে গণ্য হওয়ার কথা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাউথ এশিয়ান স্টাডিজের নাম প্রকাশে অনিচ্ছুক এক অধ্যাপক বলেন, বাংলাদেশে চব্বিশের অভ্যুত্থান হয়েছিল চিরাচরিত রাজনৈতিক বন্দোবস্তকে চুরমার করে দিয়ে নতুনের বিজয় কেতন ওড়ানোর জন্য। কিন্তু বিএনপিকে ক্ষমতায় রাখতে মিডিয়া সেই পুরনো ন্যারেটিভেই ফিরে যাচ্ছে। পশ্চিমবঙ্গ ও পুরো ভারতের মিডিয়া, এমনকি কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশের মিডিয়াও সেই পুরনো একাত্তরের কার্ড খেলছে। জামায়াতকে বিচার করা হচ্ছে সেই একাত্তর দিয়ে। তাহলে এই যে বিপ্লব হলো, সেখানে কিন্তু কোনো মানসিক পরিবর্তন অর্থাৎ ভাবনাগত রাজনৈতিক পরিবর্তন শেষ পর্যন্ত হলো না। ভারতীয় মিডিয়ার এই প্রচারণার আরো গভীর উদাহরণ পাওয়া যায় যখন তারা প্রতিটি বিচ্ছিন্ন অপরাধমূলক ঘটনাকে একটি সাম্প্রদায়িক বা রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করে। উদাহরণস্বরূপ, যশোরের রানা প্রতাপ বৈরাগী হত্যার ঘটনাকে ইন্ডিয়ান এক্সপ্রেস বা আনন্দবাজার এমনভাবে তুলে ধরেছে যেন এটি একটি পরিকল্পিত হিন্দু নিধনযজ্ঞের অংশ। যদিও স্থানীয় সূত্র এবং প্রাথমিক তদন্তে অনেক সময় ব্যক্তিগত শত্রুতা বা স্থানীয় বিরোধের তথ্য উঠে আসে, কিন্তু ভারতীয় মিডিয়া সেগুলোকে সরাসরি জামায়াত বা কট্টরপন্থীদের কাজ হিসেবে ট্যাগ করে দেয়। এমনকি রিপাবলিক বাংলার মতো চ্যানেলগুলো যখন বাংলাদেশের অভ্যন্তরীণ ছাত্র আন্দোলনের বিজয়কেও ইসলামী বিপ্লব হিসেবে তকমা দিয়ে ভারতের দর্শকদের মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে, এই প্রবণতাকে বিশ্লেষণ করতে গিয়ে দক্ষিণ এশীয় রাজনীতি বিষয়ক বিশিষ্ট কূটনীতিক রিয়াজ আহমেদ মন্তব্য করেছেন, দিল্লি এখন মরিয়া হয়ে বাংলাদেশে তার হারানো প্রভাব ফিরে পেতে চাইছে।
আওয়ামী লীগের পতনের পর তারা বিএনপিকে মিত্র হিসেবে গ্রহণ করতে প্রস্তুত, কিন্তু জামায়াত তাদের কাছে সবসময় একটি রেড লাইন। তাই মিডিয়ার মাধ্যমে জামায়াতকে দানবীয়ভাবে উপস্থাপন করা হচ্ছে, যাতে বিএনপি তাদের থেকে দূরত্ব বজায় রাখতে বাধ্য হয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন বিবিসি বা আল জাজিরা দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করলে ভারতীয় মিডিয়ার এই প্রচারণার বিপরীত একটি চিত্র পাওয়া যায়। বিবিসি তাদের প্রতিবেদনে বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পর জামায়াতের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং দলটির রাজনৈতিক পুনর্বাসনের বিষয়টিকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হিসেবে দেখিয়েছে। অন্যদিকে আল জাজিরা বারবার তুলে ধরছে যে গত দেড় দশকে জামায়াতের ওপর যে অবর্ণনীয় দমনপীড়ন চলেছে, তার ফলে দলটির প্রতি সাধারণ মানুষের একটি বড় অংশের সহানুভূতি তৈরি হয়েছে। আন্তর্জাতিক এই সংবাদ মাধ্যমগুলো বলছে যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য সব দলের অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি, যেখানে ভারতীয় মিডিয়া জামায়াতকে সম্পূর্ণ প্রক্রিয়ার বাইরে রাখার এবং তাদের কণ্ঠরোধ করার এক ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। জামায়াতের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে তারা দেশে আইনের শাসন এবং ইনসাফ কায়েম করতে চায় এবং একাত্তরের ভূমিকার দোহাই দিয়ে তাদের বর্তমান রাজনীতিকে নিষিদ্ধ বা প্রশ্নবিদ্ধ করাটা একটি পুরনো রাজনৈতিক হাতিয়ার ছাড়া আর কিছুই নয়। জামায়াত নেতারা অভিযোগ করছেন যে ভারতীয় মিডিয়া তাদের বিরুদ্ধে একাত্তরের কার্ড ব্যবহার করে মূলত আওয়ামী লীগের পুরনো বয়ানকেই পুনরায় জীবিত করার চেষ্টা করছে, যাতে বাংলাদেশের ওপর ভারতের রাজনৈতিক প্রভাব ও নিয়ন্ত্রণ বজায় থাকে। এই প্রসঙ্গে একজন পশ্চিমবঙ্গের সিনিয়র রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক জয়ন্ত সিনহা বলেন, ভারতীয় মিডিয়া যে ফেয়ার নির্বাচনের কথা বলছে তাদের সংজ্ঞায় সেখানে জামায়াতের কোনো জায়গা নেই। এটি এক ধরনের সিলেক্টিভ জার্নালিজম, যেখানে ছাত্র নির্বাচনে জামায়াতের বিপুল বিজয়কে সম্পূর্ণ চেপে যাওয়া হয়েছে, অথচ সেই বিজয়ই ছিল বর্তমান জনমতের সবচেয়ে বড় প্রতিফলন। ভারতীয় সরকারের বর্তমান অবস্থান এবং তাদের মিডিয়া প্রপাগ্যান্ডার মধ্যে এক গভীর যোগসূত্র রয়েছে। কূটনীতিকরা লক্ষ্য করছেন যে দীর্ঘদিনের মিত্র আওয়ামী লীগের পতনের পর ভারত এখন মরিয়া হয়ে বিএনপির সাথে সখ্য গড়ে তুলতে চাইছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের উপস্থিতি এবং শোক বার্তায় সম্মান প্রদর্শন সরাসরি এই বার্তাই দেয় যে ভারত এখন বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। তবে ভারতের অলিখিত শর্ত হলো বিএনপিকে অবশ্যই জামায়াতের সঙ্গ ত্যাগ করতে হবে। ভারতীয় মিডিয়া এই রাজনৈতিক ইচ্ছাকে বাস্তবায়ন করতেই জামায়াতের বিরুদ্ধে প্রচারণার বন্যা বইয়ে দিচ্ছে। তারা জামায়াতকে একটি পাকিস্তানপন্থী ও ভারত বিরোধী শক্তি হিসেবে চিত্রায়িত করছে, যাতে বিএনপি তাদের থেকে দূরে থাকে এবং আন্তর্জাতিক মহল জামায়াতকে স্বীকৃতি না দেয়। মূলত জামায়াতকে এক ঘরে করে ফেলার এই কৌশলটি দিল্লির নেইবারহুড ফার্স্ট পলিসির একটি অংশ, যেখানে তারা তাদের অপছন্দের শক্তিকে নৈতিকভাবে দুর্বল করে দিতে চায়। একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতার বিষয়টি সামনে এনে জামায়াতকে রাজনৈতিকভাবে অস্পৃশ্য ঘোষণা করা এবং তাদের গণতান্ত্রিক অধিকারকে উগ্রবাদ হিসেবে তকমা দেওয়াটাই এখন ভারতীয় মিডিয়ার প্রধান এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে। এই সুপরিকল্পিত প্রপাগ্যান্ডা আসলে বাংলাদেশের জনগণের প্রকৃত ম্যান্ডেটকে ধামাচাপা দিয়ে দিল্লির পছন্দ মতো একটি রাজনৈতিক পরিবেশ তৈরির অপচেষ্টা মাত্র। কলকাতা এবিপি আনন্দ, রিপাবলিক বাংলার মতো ভারতীয় মিডিয়ার সামনে প্রচার করছে যে জামায়াত ক্ষমতায় এলে বাংলাদেশ একটি তালিবানি রাষ্ট্রে পরিণত হবে, অথচ তারা জামায়াতের সাম্প্রতিক উদার ও অংশগ্রহণমূলক রাজনৈতিক বক্তব্যগুলোকে সম্পূর্ণ এড়িয়ে যাচ্ছে।
আল জাজিরা বা রয়টার্সের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো যখন বাংলাদেশের রাজনৈতিক সংকটকে একটি অভ্যন্তরীণ সার্বভৌম বিষয় হিসেবে দেখছে, ভারতীয় মিডিয়া তখন সেটিকে ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে চিত্রায়িত করছে। এই দ্বিমুখী আচরণ প্রমাণ করে যে ভারতের মূল উদ্দেশ্য সাংবাদিকতা নয়, বরং জামায়াতকে ক্ষমতার দৌড় থেকে ছিটকে ফেলে তাদের আজ্ঞাবহ একটি ব্যবস্থা নিশ্চিত করা। জামায়াতের সুষ্ঠু নির্বাচনের দাবির পিছনে যৌক্তিকতাকে ভারতীয় মিডিয়া ভীতি হিসেবে প্রচার করলেও এটি আসলে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের আকাঙ্ক্ষারই প্রতিফলন। এই প্রপাগান্ডা চক্রটি মূলত একটি দেশাত্মবোধক ও স্বাধীনচেতা রাজনৈতিক শক্তিকে বিশ্ব দরবারে অপরাধী হিসেবে দাঁড় করানোর এক দীর্ঘমেয়াদী নীল নকশা। কূটনীতিক মহলের মতে, এই ধরনের প্রচারণা যদি অব্যাহত থাকে, তবে তা দীর্ঘমেয়াদে বাংলাদেশ ভারত সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে এবং সাধারণ জনগণের মধ্যে ভারত বিরোধী ক্ষোভ আরও বাড়িয়ে তুলবে।